কমিউনিকেশন খাতে অনেকবারই বৈঠক হয়েছে, তিন জিবি, চার জিবি, পাঁচ জিবি রয়ে যায়, সরকারের সাথে একমত হতে পারেনি। আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক বলেছেন, মোবাইল ফোনে ব্যবহৃত ইন্টারনেট ডাটার কোনো মেয়াদ রাখা যাবে না, কেউ না মানলে ব্যবস্থা নেওয়া হবে। তিনি আজ দুপুরে সচিবালয়ে সমসাময়িক বিষয়ে টেলিকম খাত সংশ্লিষ্টদের সঙ্গে বৈঠকে এইসব কথা বলেন। পলক বলেন, ফ্রিল্যান্সারদের একটা প্রণোদনা দিতে চাই, ইন্টারনেটের দাম আরও কমানো যায় সেজন্য কাজ করা হচ্ছে। এই সময় প্রতিমন্ত্রী জানান, কোটা সংস্কার আন্দোলনে চলমান সহিংসতায় এ পর্যন্ত অবকাঠামো ও ব্যবসা বাণিজ্য মিলে প্রায় আঠারো হাজার কোটি টাকার আর্থিক ক্ষতি হয়েছে। সাম্প্রতিক সহিংসতার কারণে উদ্ভূত পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত সাত লাখ ফ্রিল্যান্সারকে ক্যাশ ইনসেন্টিভ দিতে বাণিজ্য মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। হ্যালো ভিউয়ার, আপনারা জানেন এর আগেও কিন্তু সরকারের পক্ষ থেকে টেলিকমিউনিকেশন খাতে অনেকবারই বৈঠক হয়েছে এবং টেলিযোগাযোগ যে মন্ত্রণালয়গুলো আছে, টেলি টেলিযোগাযোগ যেই কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোর সাথে সরকারের অনেকবারই বৈঠক হয়েছে। যে বৈঠকের মূল প্রতিপাদ্য বিষয় ছিল যাতে মোবাইল ডাটার মেয়াদ একেবারেই উঠানো যায় এবং মোবাইল ডাটার বিভিন্ন প্যাকেজে যে অফার আছে এই অফারগুলো আরও যাতে কমানো হয়। কিন্তু যে মোবাইল অপারেটর কোম্পানিগুলো আছে, অর্থাৎ গ্রামীণ, বাংলালিংক, রবি এবং এয়ারটেল, এই কোম্পানিগুলো বিভিন্ন বিষয়ে সরকারের সাথে একমত হতে পারেনি। কিন্তু সরকার চাচ্ছে যে জনসাধারণ যারা mobile data ব্যবহার করে, মোবাইল ডাটার এই প্যাকেজের মূল্য এবং মোবাইল ডাটার মেয়াদ সব দিক দিয়ে যাতে জনসাধারণ আরও বেশি সুবিধা পায়। তবে আমরা আশা করছি সামনে ইনশাল্লাহ মোবাইল ডাটার মেয়াদ একেবারেই উঠিয়ে দেওয়া হবে। তাহলে কিন্তু অনেকেরই দেখা যায় যে একটা প্যাকেজ কিনলো, মনে করেন দশ জিবি কিনা পনেরো জিবির একটা প্যাকেজ আপনি কি কিনেছেন আর কি, যার মেয়াদ দশ দিন, কিন্তু দেখা যায় অনেক সময় কম ব্যবহার করা হয়, তিন জিবি, চার জিবি, পাঁচ জিবি রয়ে যায়, তখন কিন্তু ওইটা নষ্ট হয়ে যায়। সেজন্য যদি এই সুবিধাটি দেওয়া হয় যে মোবাইল ডাটার মেয়াদ একেবারেই উঠিয়ে দেওয়া হবে, তাহলে কিন্তু সবাই এই যে মোবাইল যে অব্যবহৃত ইন্টারনেটটা নষ্ট হয়ে যায়, অব্যবহৃত যে এমবিগুলো, জিবিগুলো নষ্ট হয়ে যায়, এটি আর হবে না। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং প্রতিদিনকার আপডেট নিউজ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।